আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই ফেসবুকে ডুয়েট ভিডিও করে মনিটাইজেশন পাওয়া যাবে কিনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ডুয়েট ভিডিও করে মনিটাইজেশন পাবেন কিনা এবং কি প্রুফ সহকারে আপনাদেরকে আমি একটা পেজ দেখাবো। ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটা দেখলে আপনার সব ডাউট দূর হয়ে যাবে যে ফেসবুকে ডুয়েট ভিডিও তৈরি করে মনিটাইজেশন পাওয়া যায় কিনা। সো মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পরে এখানে একটা পেজ দেখতে পাচ্ছেন। তো আমি ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যদি সুতির কোনো টি শার্ট আপনারা ক্রয় করতে চান, কিনতে চান এবং কি ম্যাশ ফেব্রিক, সাইনে ম্যাশ ফেব্রিকের কোনো টি শার্ট যদি আপনারা ক্রয় করতে চান, আপনারা এই পেজ থেকে আপনারা ক্রয় করতে পারবেন একদমই কম দামে। আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করলে আপনাদেরকে পাঠিয়ে দেবে। এখানে কালেকশন আছে, এখানে অনেকগুলো ফটো কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলে চুজ করে নিতে পারেন বা তাদেরকে ইনবক্স করলে আপনাকে ফটো সেন্ড করে দিবে, ঠিক আছে। তো দেখুন এখন মূল বিষয়ে আসি, আপনি যদি ডুয়েট ভিডিও করেন মনিটাইজেশন পাবেন কিনা। আমি সরাসরি চলে যাবো সার্চ বারে। সার্চ বারে গিয়ে একটা পেজ আপনাদেরকে দেখাবো। ওকে, আমি এই পেজটাতে চলে আসবো, এই পেজে ক্লিক করব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা পেজ, এই পেজে 1 মিলিয়নের উপর অর্থাৎ 1.2 মিলিয়ন ফলোয়ার্স কিন্তু আছে এখানে, অর্থাৎ 12 লক্ষ ফলোয়ার্স এখানে আছে। হ্যাঁ, এখন এই পেজটা যদি আমরা ভিজিট করি, ভিজিট করার পর আপনারা ভালোভাবে নামটা দেখে নিন, চাইলে আপনারা নিজে থেকে জাস্টিফাই করতে পারেন। ওকে, এখন আমরা দেখব এই পেজে কোন ধরনের ভিডিওগুলো আপলোড করা হয়। ওকে, আমি একটু স্ক্রল ডাউন করব। তো স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লাইভ, নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করে। এখন এটা কিন্তু রিলস ডুয়েট ভিডিও না, এটা কিন্তু লং ডুয়েট ভিডিও। আপনি চাইলে রিলস করতে পারেন, যেখানে লং ভিডিওর সাথে ডুয়েট করলে কোনো ধরনের কোনো সমস্যা হয় না, সেখানে রিলস ভিডিওর সাথে কোনো সমস্যা থাকার কোনো কথাই না। ওকে, যাদের সমস্যা থাকা নিয়ে আপনাদের কনফিউজ ছিলেন আপনাদের মনের ভিতরে, তারা এই ভিডিওটা যদি ফলো করেন দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা কয় মিনিটের, 5 মিনিটের, অর্থাৎ এই ভিডিওটা কিন্তু লং ভিডিও। আর আপনি রিলস তৈরি করবেন মাত্র 90 সেকেন্ডের। তাহলে লং ভিডিওতে যেখানে ডুয়েট ভিডিওতে কোনো কপিরাইট স্ট্রাইক আসে না, কোনো ধরনের কোনো সমস্যা হয় না, সেক্ষেত্রে আপনার রিলস ভিডিওতে আসার কোনো কথা না, তাই না? আপনি চাইলে লং ভিডিও তৈরি করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। বাট আপনি যখন লং ভিডিওটা তৈরি করবেন, ডুয়েট ভিডিওটা তৈরি করবেন, এখানে আপনার পেজ বা আপনার যে রিয়াকশন ভিডিওটা আছে সেটাকে অ্যাড করবেন, আর এখানে যেটার সাথে ডুয়েট করতে চাচ্ছেন সেটাকে আপনি দিয়ে দিবেন। আপনারা এই পেজে ভিজিট করলে দেখতে পারবেন যে উনি ডুয়েট করতেছে, শুধু এটাই না, উনি কিন্তু ভয়েস দিচ্ছে এবং কি রিয়াকশন দিচ্ছে, ঠিক আছে, যার জন্য ওনার পেজে সমস্যা হয় না। আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে বলছি যে ভাই আপনারা যদি ডুয়েট ভিডিও করেন তাহলে আপনারা অবশ্যই নিজের ভয়েস অ্যাড করবেন বা কোনো ধরনের কোনো রিয়াকশন দিয়ে আপনারা কথা বলবেন, তাহলে আপনাদের ডুয়েট ভিডিওতে সমস্যা হবে না। এখন এই পেজটা কত বড় দেখতে পারতেছেন, শুধুমাত্র ডুয়েট ভিডিও করে কিন্তু 1 মিলিয়নের উপরে কিন্তু ফলোয়ার্স ইনক্রিজ করে নিছে। এখন আপনারা যদি ডুয়েট করতে চান তাহলে আমি সরাসরি আপনাদেরকে বলবো, ভিডিওতে সব কিছু বোঝানো যায় না, আপনাদেরকে অনেকেই বুঝেন অনেকেই বুঝেন না। আপনারা যদি এই পেজটা ভিজিট করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে লং ভিডিও এবং কি ডুয়েট শর্ট ভিডিও কীভাবে তৈরি করতে হয়, রিলস ভিডিও কীভাবে তৈরি করতে হয়। আমি যদি আপনাদেরকে আর একটু দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কিন্তু লং ভিডিও, রিলস ভিডিও খুব কম এই পেজে। আমি যত নিচে যাব সবগুলো ডুয়েট ভিডিও একদম লং ভিডিও। হ্যাঁ, এখানে ডুয়েট ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও নেই। আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, তাহলে আপনারা বুঝতেছেন লং ভিডিও যদি ডুয়েট ভিডিও তৈরি করে যদি মনিটাইজেশন না পাওয়া যায় তাহলে এই পেজটা এত বড় কীভাবে হলো। আর যদি মনিটাইজেশন পেয়ে যদি ইনকামই না হয় প্রতিনিয়ত উনি কী জন্য ভিডিও আপলোড করবে, এই জিনিসটা আপনারা সাধারণত বুঝেন। আপনারা অনেকে প্রমাণ চাওয়ার জন্য আমাকে কমেন্ট করছেন যে ভাই ডুয়েট ভিডিও করলে অনেক অনেক ধরনের কপিরাইট স্ট্রাইক আসে। তো এটা আপনাদের ভুলের কারণে ভাই, আপনারা যখন ডুয়েট ভিডিওটা তৈরি করেন তখন আপনারা নিজের ভয়েস অ্যাড করেন না, কোনো ইফেক্ট ইউজ করেন না, কোনো ফিল্টার ইউজ করেন না। যে ভিডিওটাকে আপনারা ডাউনলোড করেন ওটা সরাসরি আপনারা অনেকেই আপলোড করে দেন, আবার অনেকেই কিন্তু রিয়েকশন দেন ঠিকই, বাট আপনাদের ভয়েস অ্যাড করেন না। আর আপনাদের ভয়েস অ্যাড না করলে কিন্তু ওদের যে সাউন্ডটা থাকে সেটা কিন্তু ফেসবুকের কাছে কিন্তু কালেক্ট হয়ে যায়, এবং কি এই সাউন্ডটা কিন্তু আগেও কেউ না কেউ আপলোড করছে, অবশ্যই যারা ভিডিওর অনার তারা কিন্তু আপলোড করছে, তখন কিন্তু আপনাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে বা আপনার পেজে কিন্তু পলিসি ইস্যু চলে আসবে। হ্যাঁ, তা আপনারা যদি ডুয়েট ভিডিও তৈরি করেন আপনাদের পেজ এবং প্রোফাইলে যদি আপনারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে চান, আপনারা অবশ্যই যখন ডুয়েট তৈরি করবেন লং ভিডিও তৈরি করতে পারবেন, জাস্ট আপনি রিয়াকশান দিবেন এবং কি কথা বলবেন, তাহলে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আপনারা এই পেজটা ভিজিট করবেন, আপনাদেরকে অনুরোধ করলাম। অনেকে আমাকে প্রমাণ দেওয়ার জন্য বলছেন, তো সেভাবে প্রমাণ দেওয়া তো কোনো সম্ভব না ভাই। তো আপনারা যদি এই পেজটা ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ডুয়েট ভিডিও করে মনিটাইজেশন পাওয়া যায় কিনা বা ইনকাম করা যায় কিনা। শুধু সঠিকভাবে আপনাকে রিলস ভিডিও তৈরি করতে হবে এবং কি ডুয়েট ভিডিও তৈরি করতে হবে। এই প্রমাণটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।